গত 5 আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এমপি, মন্ত্রী সহ বহু নেতাকর্মী ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন বর্তমানে অভয়ারণ্য সৃষ্টি হয়েছে। তারা নিজেদের মধ্যে মোবাইল ফোনে বিভিন্নভাবে যোগাযোগ করে একত্রিত হন এবং সেখানে বিভিন্ন মনোরঞ্জনের ব্যবস্থাও রয়েছে। গোয়েন্দা সূত্রে জানা যায়, সেখানের তারা বাংলাদেশি রাজনীতিতে ফিরে আসার লক্ষ্যে নানা পরিকল্পনা এবং কূটনৈতিক বিভিন্ন কূটকৌশল করছে বলেও জানা গেছে। সম্প্রতি আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতা শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হলে আমার দেশ পত্রিকাটি কলকাতার বিশেষ প্রতিনিধি এই প্রতিবেদন এবং তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশের নাশকতা চালানোর পরিকল্পনা করছে আওয়ামী লীগ ফ্যাসিবাদী অনুগত শীর্ষ সন্ত্রাসীরা। ঢাকা মহানগরের দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত ইসমাইল হোসেন সম্রাট, নুরুন্নবী চৌধুরী সায়ন এবং ক্যাসিনো সাইদ হিসেবে পরিচিত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার AKM Mominul Haque এবং সাইদ, আওয়ামী লীগের যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান এবং নিখিল সহ দলটির অনুগত চিহ্নিত সন্ত্রাসীরা ভারতে অবস্থানে বিভিন্ন এবং এটি বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া বেশ কয়েকজন সাবেক উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা রয়েছে সেখানে এবং তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্প্রতি যোগ হয়েছে। ওবায়দুল কাদের পশ্চিমবঙ্গে ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটেই অবস্থান করছে বলে জানা গেছে। তার মানে ইসমাইল হোসেন সম্রাট নামে যে ব্যক্তি ছিল সেখানে গিয়ে ওবায়দুল কাদের আশ্রয় নিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে আমার দেশ নিশ্চিত করেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে রয়েছে, নিয়মিত বৈঠক করছে বাংলাদেশের নিয়ে এবং বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়া তাদের মূল লক্ষ্য বলে জানা গেছে। সূত্রে জানা যায়, আওয়ামী লীগের ছোট বড় শতাধিক নেতা ঘাঁটি গেড়েছে কলকাতা পার্ক এবং circus, Gulshan colony, New Town এবং চিনার পার্ক, যাত্রাগাছি এলাকায় আওয়ামী লীগের নেতাকে অনেকেই কলকাতার সম্পত্তি কিনেছে বহু আগেই এবং নিউ টাউনে গার্ডেনের অবসানে আওয়ামী লীগ সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিমের টুকরো করা লাশও পাওয়া গেছে। এ ব্যাপারটি পরিষ্কার হতে শুরু করেছে। সেই অবসান অত্যন্ত স্পর্শকাতর এলাকা এবং খুব ছিমছাম আধুনিক প্রযুক্তি এবং সুবিধা সম্পন্ন রয়েছে একাধিক সুইমিং পুল, সেখানে সিকিউরিটি গার্ড। আমার দেশ প্রতিবেদনে জানা যায়, আমাদের অনেকেই আসেন, কারো কারো নিজস্ব ফ্ল্যাট কিনেছে কিনা এ বিষয়ে জানতে চাইলে তারা বলেন, তারা কিনেছে কিনা এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি, তবে তারা সেখানে প্রতিনিয়ত আসা যাওয়া করে এবং সেখানে অনেকেই ভাড়া থাকে বলেও জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত 5-6 মাসে সঞ্জীবা গার্ডেনে এলাকায় বিলাসবহুল আবাসন পূর্তি ভেদা এবং 110 এবং অনেক বাংলাদেশি আশ্রয় নিয়ে এখানের হাই প্রোফাইল লোকেরাও আসা যাওয়া করছে এবং কালো গাড়ির কাছে তারা চলাফেরা করে বলেও এখানে জানানো হয়েছে। সেখানেও রয়েছে পার্কের এক কর্মীর কাছ থেকে জানতে চাওয়া যায় বাংলাদেশের মানুষ সেখানে আসে কি না এ বিষয়ে তারা দু চারজন আসা যাওয়া করে, নিত্য প্রতিদিনই প্রায় আসা যাওয়া করে এ বিষয়ে তথ্য দিয়েছে। এবং রাজারহাট টাউনে সবচেয়ে বড় বিখ্যাত পার্ক ইকো পার্ক এবং সেখানে মনোরঞ্জনের নানা ব্যবস্থা আছে এবং টাকা ফেললে সিঙ্গেল কটেজ মেলে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সেই ইকো পার্কে দেখা যায় বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। এছাড়া সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলে সূত্রে জানিয়েছে, নিকটবর্তী সিটি সেন্টার 2 এর মাল্টি কমপ্লেক্স সিনেমা দেখতেও গেছেন আওয়ামী লীগের নেতারা। এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মী জানান, একদিন আগে সেখানে একদল লোক সিনেমা দেখতে আসেন এবং তাদের ভাষা শুনে বোঝা গেছে যে তারা সবাই বাংলাদেশের মানুষ বলে এখানে জানিয়েছেন। এবং রাজারহাট নিউ টাউনের অন্যতম বড় শপিং কমপ্লেক্স সিটি সেন্টার 2, এখানে আনাগোনা বহু বাংলাদেশি নেতাদের পাশে রয়েছে বিলাসবহুল কমপ্লেক্সের কথাও জানা গেছে এবং সেখানে বাংলাদেশিরা রয়েছে বলেও জানা গেছে। নিউ টাউনের মলের কাছে টাইমস স্কয়ার এবং হাঁটতে আসেন বাংলাদেশি নেতারা এবং এখান থেকে বিল্ডিং এরিয়া এবং 30 বছর আগে খুলনা থেকে নিউ টাউনের গৌরাঙ্গ গলিতে কলোনিতে আসেন এবং মিত্ররা রায় ভালো কাজে খোঁজ দেওয়ার লাভ দেখিয়ে এখানে কাজিন তাকে এনেছিল। তিনি জানান, এই গৌরাঙ্গ কলোনি এখন বাংলাদেশে ভর্তি, আওয়ামী লীগের লোকেরা এখানে আসে বলেও জানা গেছে। তিনি জানান, এই এলাকা রিপন মজুমদার নামে এক দালাল এখানে আওয়ামী লীগ নেতাদের ফ্ল্যাটের ব্যবস্থা করে দিচ্ছে। নিরাপত্তা খতিয়ে সেখানে সড়ক বিশ্ব বাংলা সরণি থেকে ভেতরে ফ্ল্যাটে খালি বাড়ি চাইতে বাংলাদেশি নেতারা। তবে রিপন বলেছেন, এই নেতাদের বৈধ পথে এখানে এলেও পাসপোর্ট দেখাতে তারা ঘর দেখতে দিচ্ছে, না হলে আমি বিপদে পড়ব। এরকম কথাও শোনা যাচ্ছে যে পাসপোর্ট ছাড়া তারা কোনো ঘর ভাড়া করতে গেলেও তাদের ভাড়া দেওয়া হচ্ছে না, এরকম অভিযোগও পাওয়া যাচ্ছে। এদিকে নিউটাউন থানা বিভিন্ন রাঘব বোয়ালদের জন্য সেই নিয়ম খাটে না। এভাবে প্রশাসন, রাজনৈতিক দল, পুলিশের নাকের ডোগা এবং তাদের সহযোগিতা আওয়ামী লীগ নেতাকর্মী আস্তানা হয়ে উঠেছে কলকাতায়। আলিয়া বিশ্ববিদ্যালয়ে পাঠরত এক শিক্ষার্থী বলেন, নিউ টাউনে তাদের ক্যাম্পাসের কাছেই ঝকঝকে কফি হাউস। বিকালে এখানে অনেকেই নেতাকর্মীরা আনাগোনা করে এবং সেখানে তাদেরকে সবাই চিনেন বলেও জানা গেছে যে তাদের দেশেরই নেতাকর্মী এবং তাদের কাছে বিভিন্ন পরিচয় নিতে গেলে তারা বিভিন্নভাবে এড়িয়ে যাওয়ার বাহানা দিয়ে তাদের সাথে কোনো কথা বলে না বলেও তিনি অভিযোগ করেছেন। এবং বিশ্বস্ত সূত্রে জানা যায়, বাংলাদেশ থেকে পালিয়ে এসে কলকাতার নিউ টাউনে অভয়ারণ্য আশ্রয় নিয়েছে অ্যাডভোকেট সুভাষচন্দ্র শীল, বরিশালের বানারীপাড়া পৌরসভার সাবেক মেয়র এরশাদ আলম, ওয়ার্ড সভাপতি শাহবাগ এলাকায় পারুল আক্তার এবং অসীম কুমার উকিল, অপু উকিল, আসাদুজ্জামান খান, ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়া আসিফ ইমরান এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। এছাড়া মাদারীপুর সাবেক সংসদ সদস্য নূরে আলম চৌধুরী লিটন এবং সিলেটের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি অফিসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠুনও কলকাতা রয়েছে বলে জানা গেছে। এছাড়া বিভিন্ন জেলা ইউপি চেয়ারম্যান কলকাতা রয়েছে এবং যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতারা এই কলকাতায় অবস্থান করছে বলেও জানা গেছে এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন নাশকতার পরিকল্পনা করছে। তবে এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে এবং ঐক্য গড়ে তুলতে হবে, যাতে আওয়ামী লীগ ভারতে বসে যে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চালাচ্ছে নাশকতা করার, এটা প্রতিহত করার পরিকল্পনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।